দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝি ভাই কিন্তু এখন হচ্ছে জাল ফালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। উনি হ্যাঁ জাল ফেলতেছেন উনি, এই যে উনি জালটা ফেলতেছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। জাল কিন্তু মানে এ প্রথম ফেললে কিন্তু অটোমেটিক সব চলে যায় না?
সব চলে যাচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আসলে খুব সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আসলে নৌকাতে চড়ার ফিলিংস, একে তো বর্ষা, আরো হচ্ছে চারিদিকে পানি থই থই, সব বিষয় কিন্তু আসলে এত সুন্দর আসলে একটা পরিবেশ আসলে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের, কিন্তু আসলে আপনারা বুঝবেন। সবচেয়ে বর্ষাকালে কিন্তু ভোলার সৌন্দর্যগুলো ফুটে উঠছে দর্শক। যেমন আমাদের এই যে ভাই কত সুন্দর করে জাল ফেলতেছে। আচ্ছা, এই জালটা ফেলার কতক্ষণ পরে জাল টানবেন ভাই?
আবার আগামী দিন এই
আবার আগামী দিন এই সময়?
সময়
এই সময়, আচ্ছা আচ্ছা।
নাও নাও টানি ইটগুলা
জাল ফেলা শেষ। তো আসলে মূলত আমি একটু জানতে চাই যে আপনি এই জালটা এই যে ফেলছেন, এটা কতক্ষণ অপেক্ষা করা লাগবে আমাদেরকে?
এইটা ধরেন এখনো ধরেন আমাদের আমরা সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে।
এক ঘন্টা দেড় দেড় ঘন্টা সময় লাগবে? সময় লাগবে, ও আচ্ছা আচ্ছা। তারপরে এই জালটা উঠাবেন?
তারপর আগামী এখন উঠে উঠাবো, উঠে ফালাইতে এক এক থেকে দেড় ঘন্টা এখনো সময় আছে।
ও সময় আছে, ও আচ্ছা, পাওয়া যাচ্ছে। ওই যে উনি হচ্ছে জাল নামার নেওয়ার জন্য ধরে নিচে চলে গেছে। সে প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয়, আপনারা যদি একটু দেখেন যে কত পরিমাণে কষ্ট করতেছে, এত কষ্টের পরেই কিন্তু আসলে অল্প কয়টা মাছ পায়, আর এটাতে কিন্তু তার সংসার চলে, সবার কিন্তু এই অবস্থা। কিন্তু বর্ষার দিনেই কিন্তু মোটামুটি মাছটা একটু ভালো আসে, কিন্তু এইটা হাওরের সাথে নদীর সাথে সংযোগ আছে, সে বিধেই কিন্তু মাছটা ভালো একটু পায়। আমি ধরা লাগবে আপনারে?
না না, আমারটা আমি
উঠতে পারবো, ঠিক আছে। একটু দেখাবো, একটু দেখেন, আবার জাল টানবে, এখন জাল টানলে কিন্তু আমরা মাছগুলো একটু দেখতে পারবো।
সবচেয়ে সুন্দর একটা অনুভূতি হচ্ছে দর্শক বাতাসটা, কিন্তু এই যে বাতাসটা এত সুন্দর লাগে, আর এই পরিবেশটার সাথে কিন্তু আসলে খুব না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, না উঠলে কিন্তু বোঝানো কখনোই সম্ভব না। জাল উঠাইতেছেন আমাদের ভাই, আপনার নামটা কিন্তু আমি জানা হইলো না এখনো।
আমার নাম হলো মাছ ব্যাপারী, মোহাম্মদ হাদিস ব্যাপারী।
হ্যাঁ, হাদিস ব্যাপারী, হাদিস ভাই, আমাদের হাদিস ভাই মাছে, উনি মাছের ব্যবসাও করেন।
মাছ মাছের ব্যবসায়ী করি আমি আজকে আঠাশ বছর, আঠাশ বছর।
আজ আঠাশ বছর, আঠাশ বছর উনি মাছের ব্যবসা করেন। আর পাশাপাশি যে জালগুলো আছে উনি মাছ ধরে।
আবার পালাই মাছ ধরি, মাছ জালি করি, মাছ জালি করছি আমি সাত বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছের ব্যবসা করি, মাছ জালি ছাড়ান দিয়ে।
মাছ মাছের ব্যবসা করেন আমাদের হাদিস ভাই। আমরা একটু এই যে জালগুলা রাখতেছেন ভাই বাজ করে, তারপর হচ্ছে মাছগুলা উনি নেবেন। দেখি আল্লাহ রিজিকে কি রাখছে। সবচেয়ে রিজিকের উপর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে সবসময়, যে আল্লাহ যদি দেয় তবেই কিন্তু পাওয়া যায়, নাকি ভাই?
ইনশাল্লাহ আল্লাহ রিজিকে যা রাখছে আল্লাহ ওইটাই দিব, ওইটাই ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ, এই যে হাদিস ভাই মাছ পেয়ে গেছে। চিংড়ি মাছ না ভাই?
চিংড়ি মাছ
হ্যাঁ, খোলেন এগুলো, খোলেন খোলেন, আমরা দেখতে পাচ্ছি। খুলে গেল, হ্যাঁ, খুললাম। শক্ত করে দাঁড়াই। না, সমস্যা নেই, সমস্যা নেই। এই যে চিংড়ি মাছ পাওয়া গেছে। আচ্ছা, এরকম কয়টা কূপ আছে?
এরকম ধরেন এটার ভিতরে এটার ভিতরে কত হয়তো আড়াইশ পঁচিশটা বা হয়তো তিরিশটা কিংবা সাতাইশটা আড়াইশটা এইরকম ধরেন।
হ্যাঁ, এরকম আছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত কত কষ্ট হইতেছে হাদিস ভাই, আমি দেখতে পাইতেছি।
একটা জাল ধরেন পঁয়তাল্লিশশো টাকা, আবার পাঁচ হাজার টাকাও আছে।
ও তাই, তাই অনেক দামি দামি জাল তো, আর এত কষ্ট, মানে কষ্ট কিন্তু প্রচুর প্রচুর দেখতে পাচ্ছেন দর্শক। কিন্তু আপনারা এগুলো হচ্ছে পকেট জালের মতো, কিন্তু আমরা যদি বলি রিং জাল না ভাই, রিং জাল। এটা হচ্ছে যে যেটার মধ্যে মাছ থাকে ওইটার ওইটার নাম কি জানো? এই যে মাছের যে ঝুড়িটা আমরা এখানে পাইলাম, এই যে এটা দরিয়া, সবগুলা মাছ ওইটার মধ্যে যায় একসাথে হয়।
ওইটা হলে দুরিয়া, হ্যাঁ মানে ওইটার একসাথে হয়, ওইটার ভিতরে চলে যায়,
জাল টানতেছে ভাই অনেক কষ্ট করে, বাতাস তো এই জন্য একটু বেশি কষ্ট হইতেছে।
লাগবে না।
আরেকটা ঝুলি পাওয়া গেছে না,
ওইটার ওই মাথায় গড়াইছে, এটার
দরিয়া, দরিয়া না, দরিয়া। আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এই যে এই দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি আমি, এই যে এই দেখছেন, এই আলহামদুলিল্লাহ দর্শক, এই দেখছেন চিংড়ি মাছ, দর্শক এগুলো কিন্তু চিংড়ি মাছ। হ্যাঁ একটু খোলেন ভাই, আমিও ধরছি। সারাদিন প্রচুর পরিমাণে কষ্ট করেন আমাদের হাদিস ভাই, আহ তার এই পরিপ্রেক্ষিতে কিন্তু আল্লাহ যা দেয় তার উপরে নির্ভরশীল। এখানে কিন্তু হাদিস ভাই মাছ চাষ করে নাই যে মাছ চাষ করছে আমার এগুলো পাইতে হবে। এই যে এই যে হ্যাঁ এই যে দর্শক দেখেন, এই যে এই মাছগুলো একবার তাজা তাজা মাছ, মাছ কিন্তু লাফাচ্ছে। হ্যাঁ ভাই রাখেন, ঠিক আছে রাখেন, অনেক কষ্ট করতেছে আমার হাদিস ভাই। দুইটা দরিয়া পাইলাম আমরা না ভাই, তারপরে আমরা এখন আরেকটা দরিয়া, হুম দুইটা, হ্যাঁ
একটাতে দুইটা, হ্যাঁ একটা জালে দুইটা দুইটা, ওই মাথার থেকেও নিয়ে নিচ্ছি, এই মাথার থেকেও নিয়ে নিচ্ছি।
আরেকটা দরিয়া। তারপরে হচ্ছে আমরা কয়টা দরিয়া আছে একটা জালে ভাই?
এরকম ওই যে তিরিশ বত্রিশটা জাল আছে।
না না সেটা না, মানে দরিয়াগুলো, এই যে দরিয়া বলছেন না এগুলারে, এরকম কয়টা খোপ আছে মাছের?
হ্যাঁ ওই একটা জালে দুইটা,
মানে হ্যাঁ বলছি এরকম জাল আছে কয়টা একটা?
একটা ভিতরে দুইটা, ওই যে দুই মাথা,
ও আচ্ছা আচ্ছা, দুই মাথায় থাকে না, তাহলে আমরা দুইটা পাইলাম, দুইটা না, একটা জালে দুইটা পাইলাম। তাহলে এখানে জাল আছে কয়টা এরকম?
এই
তিনটা। ও যাক আলহামদুলিল্লাহ, আমরা একটা জাল উঠাইছি, এখন দুইটা জাল উঠাবো এই তো।
দুইটা।
দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি ভোলা জেলা, যেই দ্বীপ জেলা ভোলা আছে, লালমোহন আছে, এটা হচ্ছে একটা হাওর এলাকায়, যেখানে আছি আমরা হাদিস ভাইয়ের কাছে। হাদিস ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ যদিও ছিল না, কিন্তু হঠাৎ করে হাদিস ভাইকে দেখে আমি দাঁড়ালাম। যে অত্যন্ত ভালো মনের মানুষ, তিনি আমাকে দেখে হচ্ছে ডাক দিয়েছেন। এটা হচ্ছে আরেকটা দরিয়া, যেটা হচ্ছে মোট তিনটা জাল, তিনটা জালের মধ্যে হচ্ছে ছয়টা খোপ, ছয়টা খোপের মধ্যে কিন্তু মাছ যুক্ত হয়, মাছ যুক্ত হয়। সেটা কিন্তু আমরা একটু দেখতেছি। এই যে ভাই, এই পাশে এই পাশে আরেকটা খোপ আছে। ধরা লাগবে ভাই? আমি ধরা লাগবে, ঠিক আছে ঠিক আছে।
না না না,
কাঁকড়াও আইছে না, দর্শক কাঁকড়াও আসছে কিন্তু একটা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে মাছগুলা নিচ্ছেন, এগুলো কেজি কত করে বিক্রি করবেন চিংড়ি মাছগুলা?
চারশো সাড়ে চারশো এমন পাঁচশো, মানে যেসব বাজারে যেরকম পাই
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকার মাছ তো এই জন্য হচ্ছে দাম একটু কম পাওয়া যাচ্ছে। তো এই মাছটি কিন্তু ঢাকাতে যদি আপনি কিনতে যান, তাজা মাছ তো পাবেনই না,
তাহলে ছয়শো লাগবে, সাড়ে ছয়শো সাতশো টাকা লাগবে, পাবো না।
মানে এরকম তাজা তো পাবেন না, তাজা পাবেন।
দেখি আমাদের ভাগ্যে কি আছে। তারপরে তারপরে যে খোপটা, এটার মধ্যে বড় আর কি মাছ আসে, এটার মধ্যে কিন্তু সব ধরনের মাছ আছে। আমাদের যে হাদিসে বলছে কুইচা, সাপ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের মাছ আসে। আর আমাদের আরো একটা খোপ আসছে আমাদের এটার মধ্যে একটু কম, যদিও আল্লাহ রিজিকে যা দিচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। মোটামুটি কাটা দুইটা মাছ আছে ভাই, সাবধানে দেখেন, হাত দেখেন। হ্যাঁ ঠিক আছে। শুধু এখানে হাদিস ভাই একা না, আরো একজন ভাই আছে, ওনাকে দেখানো হয় নাই। চিংড়ি মাছ খাওয়াবে, আপনারা আসেন, বড় একটা চিংড়ি মাছ নিচে আপনাদের জন্য।
খুব বড় এটা চিংড়ি মাছ।
হ্যাঁ,
এটা বাজারে অনেক টাকা দাম আছে, একশো টাকার মতন দাম আছে।
এটার দাম একশো টাকা আছে না? এটার দাম একশো টাকা আছে, অনেক বড় একটা মাছ। এই যে এই পাশে আরো কয়টা মাছ আছে, চিংড়ি মাছ। এই যে আমাদের আরো একটা খোপ চলে আসছে, আরো একটা খোপ চলে আসছে। হাদিস ভাই আরো একটা খোপ নিয়ে আসছে, দেখি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দরিয়া, হাদিস ভাইয়ের ভাষা অনুযায়ী এটা হচ্ছে দরিয়া, যেটার মধ্যে হচ্ছে মাছ ঝেঁকে ঝেঁকে এটার মধ্যে হচ্ছে জমা করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে কাঁকড়া না? তাহলে আমাদের দুইটা উঠানো শেষ, এবং শেষ যে জালটা উঠে উঠানো হইতেছে, হ্যাঁ শেষ জালটা উঠানো হইতেছে।
মানে তিনটা।
এটার মধ্যে আরো একটা খোপ আছে যেটার মধ্যে মাছ, এটা হচ্ছে একটা জালের মধ্যে দুই পাশে দুইটা খোপ থাকে, দুইটা খোপের মধ্যে হচ্ছে মাছ একসাথে হয়, মানে অ্যাডজাস্ট হয়, ওটার মধ্যে নিয়ে হচ্ছে মাছটা নেওয়া হয় আর কি। শেষ জালটা হচ্ছে আমাদের উঠানো হইতেছে, এটার মধ্যে আর একটা খোপ আছে, আমরা একটু শেষ খোপটা একটু দেখবো। স্পেশাল কোনো আধার দেন নাকি এটার জন্য?
না না না, এটা হইলো আল্লাহর দানীয় জিনিস, আল্লাহ দেয়।
হ্যাঁ
এটা নদীর থেকে আসে তো, নদী তো, নদী নদীর সাথে অ্যাডজাস্ট, মেঘনা নদীর সাথে অ্যাডজাস্ট।
হ্যাঁ, ও এটার সাথে তো নদী নদীর সংযোগ আছে। ও, এটার সাথে মেঘনা নদীর সংযোগ আছে না?
এখান থেকে ফালে, আচ্ছা ওই পারের থেকে ফালে, ওই পারে
একবারে শেষ যে খোপটা ওইটা উঠানো হয়েছে। এটার মধ্যে একটা কাটা মাছ আছে মনে হয় না?
এই বাটা মাছ, চিংড়ি মাছ,
হ্যাঁ কাটা, জি। এই যে চিংড়ি মাছ, দর্শক চিংড়ি মাছ, চিংড়ি মাছ আমাদের খুব প্রিয় মাছ। এটা হচ্ছে সব হচ্ছে সবজির সাথে মিশে যায়। আর চিংড়ি মাছ হচ্ছে খুব মজার মাছ, যেটা আসলে দেখার জন্য আপনাদেরকে এই যে নিয়ে আসলাম এবং আপনারা দেখতেছেন আমাদের হাদিস ভাই কষ্ট করে মাছ ধরতেছে আপনাদের জন্যই। যারা লাগবে মাছ হাদিস ভাই নক দিবেন, আজ কুরিয়ারে পাঠাই দিয়ে ভাই পাঠাবেন না কুরিয়ারে, চরফ্যাশন কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন বলেন, হ্যাঁ সব কুরিয়ার সার্ভিস, জননী বলেন, সব কুরিয়ার সার্ভিসে কিন্তু পাঠিয়ে দিতে পারবে, সমস্যা নেই, প্যাকেট করে।
ইনশাল্লাহ
আমরা হাদিস ভাইয়ের নাম্বার দিয়ে দিব, প্রয়োজনে ফ্রিজে মানে ওই যে বরফ দিয়ে হচ্ছে প্যাকেট করে আপনাদের জন্য পাঠিয়ে দিবে। হাদিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এরকম তাজা মাছ কিন্তু পাবেন না দর্শক, ফরমালিন মুক্ত মাছের মধ্যে হচ্ছে বীজ দিয়ে হচ্ছে মাছ তাজা রাখা হয়, কিন্তু এই মাছ হচ্ছে খুব মজার মাছ। দেখেন,
চিংড়ি মাছ, বাটা মাছ, গুলশা মাছ,
হ্যাঁ আপনি যদি বলেন যে হাদিস ভাই আমাকে এক কেজি মাছ দিয়ে দেন, পাঠাবেন না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঠাই দিব।
ইনশাল্লাহ পাঠাই দিবে। হ্যাঁ আমরা আমি হচ্ছে নেমে যাবো একটু। প্রিয় দর্শক, অনেকক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে হাদিস ভাই চিংড়ি মাছ ধরে এবং চিংড়ি মাছ কি সুন্দর করে ধরা হয় আপনাদের জন্য। আর যারা হাদিস চিংড়ি হাদিস ভাই চিংড়ি মাছ খেতে চান হাদিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাদিস ভাই, আপনার কিছু বলার আছে?
যদি চিংড়ি মাছ লাগে তাহলে সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নম্বর নিয়েন আপনার zero one double seven two five seven four one eight seven.
খুব মজার মাছ
আবারও নম্বরটা বলি, zero one double seven two five seven four one eight seven.
আর খুব।